আপনি লাইফে যে কোনো কাজই করেন না কেন, যদি আপনি ধৈর্য না রাখতে পারেন, আপনি লাইফে কোনো কাজই সফল হতে পারবেন না। যে কোনো কাজই সফল হওয়ার জন্য আপনার একটা জিনিসের প্রয়োজন, সেটা হলো ধৈর্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আল ইমরান হোসেন একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম করতেছি। তো আজকের ভিডিওতে আমি দিনে যা যা করলাম তাই আপনাদের দেখাবো, একটা ডেইলি ভ্লগ টাইপের। এখন থেকে আমি প্রতিদিনই চেষ্টা করব একটা করে ডেইলি ভ্লগ দেওয়ার। আমি দিনে যা যা করুম সবকিছু ভিডিও করে আপলোড করুম। আশা করি আপনাদের ভালো লাগবো আর আপনাদের কাছ থেকে সাপোর্ট পাবো। আপনারা অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগলো। তা আমি এখানে মাছ রান্না করতেছিলাম। আজকে সকাল সকাল থেকেই মানে অনেক বিজি, কাজের শিডিউল অনেক বেশি। তো আমি মাছ রান্না করতেছিলাম। সর্বপ্রথম ফ্রিজ থেকে মাছ আইনে ওগুলো ভালো করে পানি দিয়ে ভিজিয়ে, তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে, তারপরে ওগুলো প্রথমে ভাইজে নেবো। কড়াই মানে কড়াই গরম করে তারপর কড়াইতে তেল দিয়ে মাছগুলোর ভালো করে লাল করে ভাইজে নিলাম। আস্তে আস্তে ভাজা শেষ করার পরে তারপরে পেঁয়াজ মরিচ কাইটে নেওয়ার পালা। আমি রান্না বাড়া আমার কাছে তো ভালোই লাগে, আর যারা খায় তারাও বলে আমার রান্না বাড়া নাকি অনেক ভালো। আমি চেষ্টা করি, বাদ বাকি আল্লাহর ইচ্ছা, মন দিয়ে যে কোনো কাজ করলে অনেক বেশি ভালো হয়। আপনারাও চেষ্টা করবেন, অনেক মানুষই রান্না বাড়া পারে না, তো আমি তাদের বলবো আপনারা চেষ্টা করেন, আপনারা অবশ্যই পারবেন। একদিনে তো কোনো কিছু হয় না, ধৈর্য ধরে শিখলে বাদে অবশ্যই সব কাজে সফলতা পাওয়া যায়। তো আপনারা চেষ্টা করেন, আশা করি পারবেন। আমিও আগে ডিম সেদ্ধ করা আর মানে লুডুস রান্না ছাড়া কিছু পারতাম না, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে শিখে গেছি। আর যখন নাকি বিদেশে গেলাম তখন আরো কার মানে রান্না বাড়া আরো পারদর্শী হয়ে গেলাম, কারণ বিদেশে তো সবাই রান্না বাড়া করে খাওয়া লাগে। বিদেশে যারা নাকি ন শিখিয়াও যায়, মানে নতুনও যায়, রান্না বাড়া কিছু করতে পারে না, তারা অনেক ভালো রান্না বাড়া করে শিখে, মানে শিখে বাংলাদেশে ফেরত আসে। তো আপনারা চেষ্টা করেন, আপনারা অবশ্যই পারবেন রান্না বাড়া করতে। আমার ডাবিং ততটা সুন্দর হয় না, তারপর আমি চেষ্টা করি ডাবিং করতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগবে যে অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আমি এখানে পেঁয়াজ ছিলে পেঁয়াজ কাইটে মরিচ আর হইছে গিয়ে আলু ভালো করে কাইটে ভালো করে আগে এগুলারে তেলে দিয়ে কষাই নিলাম। কষাই নেওয়ার পরে তারপরে পেঁয়াজ মরিচের বাটা দিয়ে ওটা শুট করা হয় নাই, হালকা হালকা দিছিলাম। তারা হলদি মরিচ এগুলার গুঁড়া দিয়ে অনেকক্ষণ মানে ভুনা করে তারপরে পানি দিয়ে কিছুক্ষণ ঢাইকে রাখছিলাম। ঢাইকে রাখার পরে ঢাকনা উঠে একটু লবণ দেখে নিলাম কেমন হইল। তারপরে কিছুক্ষণ বলক তোলা করে তারপরে মাছ দিয়ে দিছিলাম। আর এখানে আমার ভাত রান্নাই সরি তরকারি রান্না শেষ হয়ে যাওয়ার পরে আমি ভাতের জন্য চাল ধুয়ে নিয়ে আসলাম। চাল ভালো করে ধুয়ে দুই তিনবার তারপরে চুলায় বসাই দিয়ে মানে ভাত রান্না করে নিলাম। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত, কি আজকের কাজ আমার শেষ। যে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।